অনিয়ম আর দুর্নীতি করে সরকারি কর্মকর্তা থেকে কর্মচারী, এমনকি তাদের পিয়ন, ড্রাইভারও গড়েছেন বিপুল অর্থ সম্পদ। এই তালিকা থেকে বাদ যায়নি বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিজের বাসার কাজের লোকও। সম্প্রতি হাতে নাতে ধরা পড়েছে চারশো কোটি টাকার মালিক বনে যাওয়া জাহাঙ্গীর আলম ওরফে পানি জাহাঙ্গীর। মূলত বিভিন্ন প্রোগ্রামে শেখ হাসিনার জন্য বাসা থেকে নিয়ে আসা খাবার পানি বহন করতেন জাহাঙ্গীর। ব্যক্তিগত কর্মচারী হিসেবে কাজ করলেও প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী পরিচয় দিয়ে নানা তদবির করে কোটি কোটি টাকা কামিয়েছেন তিনি। নিজ এলাকা নোয়াখালী ও রাজধানী ঢাকায় বিপুল সম্পদ গড়ে তুলেছেন। সঙ্গে নিয়ে ঘুরতেন লাইসেন্সকৃত পিস্তল। সংশ্লিষ্ট সূত্র জানায়, বর্তমানে জাহাঙ্গীর আলমের সঙ্গে প্রধানমন্ত্রী ও প্রধানমন্ত্রীর কার্যালয়ের কোনো সম্পর্ক নেই। গেল বছরের ছয় ডিসেম্বর এই নিয়ে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে একটি প্রজ্ঞাপনও জারি করা হয়। এছাড়া কোটি কোটি টাকার সম্পদ কামানোর পর রীতিমতো রাজনৈতিক মাঠে নেমে যান Pion Jahangir. চাটখিল উপজেলা আওয়ামী লীগের সহসভাপতির পদও বাগিয়ে নেন। একই সঙ্গে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকা প্রতীক পাওয়ার জন্য নমিনেশন তুলেছিলেন। পরে নৌকা প্রতীক না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণাও দিয়েছিলেন। মোটা টাকা খরচ করে দ্বাদশ জাতীয় নির্বাচনের আগে বিশাল বহর নিয়ে তিনি সভা সমাবেশও করতেন। তবে পরবর্তীতে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ান। সংশ্লিষ্ট সূত্র জানায়, ধানমন্ডিতে স্ত্রীর নামে আড়াই হাজার বর্গফুটের একটি ফ্ল্যাট কিনেছেন তিনি। এছাড়াও রাজধানীর মোহাম্মদপুর ও নিউ মার্কেটে দুটি দোকান রয়েছে তার। এমনকি ঢাকার মিরপুরে রয়েছে একটি সাততলা ভবন ও দুটি ফ্ল্যাট। এছাড়া নোয়াখালীর মাইজদী শহরের হরিনারায়ণপুরে তার আটতলা একটি বাড়ি রয়েছে। জাহাঙ্গীর নিজের নামে আড়াই কোটি টাকা ও স্ত্রীর নামে ব্যাংকে প্রায় সোয়া এক কোটি টাকা ছিল। ডিপিএস ছিল পৌনে তিন লাখ টাকা, এফডিআর ছিল সোয়া এক কোটি টাকা। স্ত্রীর নামে কিনেছেন গাড়ি, বিভিন্ন কোম্পানিতে কোটি টাকার শেয়ারও রয়েছে। এছাড়া একটি অংশীদারি প্রতিষ্ঠানে তার ছয় কোটি টাকার বিনিয়োগও রয়েছে। I B T V U S A, New York.